তো বন্ধুরা এত বড় পুকুর দেখতেই পাচ্ছেন, বিশাল বড় পুকুর। দেখুন বন্ধুরা, শোল মাছটা পুকুর থেকে তুলে আনলাম, আপনারা দেখলেন। দেখুন এবার তো এত বড় মাছটা কাটবো, এবার কাটছি। দেখতে থাকুন কি বড় মাছ, দেখুন হাতে মানে ভারী লাগছে, এক কিলোর বেশি হবে। কি করে কি ধরে মাছ ভাজা আমার হয়ে গেছে, মাছগুলো তুলে নিচ্ছি। কিন্তু বেশি গ্রেভি নেই, মনে হচ্ছে যে অনেকটা ঝোল। তো বন্ধুরা এত বড় পুকুর দেখতেই পাচ্ছেন, বিশাল বড় পুকুর। আর এদিকে দেখুন ছিপ নিয়ে বসে আছে, ছিপ ফেলছে। তা কালকে শোল মাছ একটা ধরেছিল, যাওয়ানো আছে জালে, আমি তুলছি, আপনারা দেখুন কেমন মাছ, কি বড় মাছ রে। তো চলুন দেখাচ্ছি আপনাদের, মাছটা ঢালি দেখুন। হ্যাঁ দেখুন বন্ধুরা, শোল মাছটা পুকুর থেকে তুলে আনলাম, আপনারা দেখলেন। দেখুন এবার তো এত বড় মাছটা কাটবো, এবার ছাই নিয়ে নিই হাতে, কাটছি। দেখতে থাকুন কি বড় মাছ, দেখুন হাতে মানে ভারী লাগছে, এক কিলোর বেশি হবে, এক দেড় কেজির বেশি হবে, এত বড় মাছ। তো কি রান্না করি আপনারা দেখতে থাকুন ভিডিওতে। কি করে কি ধরলো বলতো এত বড় মাছটাকে?
হুম, কি করে ধরে?
না বলছি ছিপে খেয়েছে, হুইল ছিপে নাকি শোল মাছ খাচ্ছে বাবা। কজন এসছে? দুজন, ওরাও খাবে বলে এসছে। দেখুন হাত স্লিপ করছে প্রচুর। বাবা বোটের ধারটা না নষ্ট হয়ে যায়। রক্ত দেখুন খালি একবার কি অবস্থা। সব জাওলা মাছে তো প্রচুর রক্ত হয়।
খা। আবার ডিম হচ্ছিল, এর ভেতরে দেখুন ডিম হয়েছে, অল্প অল্প হচ্ছিল আর কি। তারপরে কিরম খাচ্ছে দেখুন, তো দেখুন কিরম পিস কাটছে, পুরো হলদে ডিম হয়েছে একদম। এই ডিমটা আমি বের করতে পারছিলাম না, কারণ এই দেখুন এগুলো সব ডিম। এরকম কিরম বড় বড় পিস হচ্ছে এখানে। তো দেখো বন্ধুরা, এক থালা মাছ হয়েছে, আর সাইজগুলো দেখেছেন তো কি বড় বড় পিস, দেখুন কি বড় বড় পিস। এই দেখুন। তো আমি কি রান্না করি শোল মাছটার, আপনারা ভিডিওর সঙ্গে থাকুন আর সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এই প্রথম আমার চ্যানেলে এই শোল মাছের রেসিপি হবে, কারণ পুকুর থেকে ধরেছি একদম টাটকা তাজা শোল মাছ। তো আমি ধুয়ে নিয়ে আসি, আপনারা দেখতে থাকুন। অল্প লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো টমেটো, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কাটা। একটু গুঁড়ো লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা দিয়েছি, একটু গুঁড়ো লঙ্কা অল্প দিয়ে দিচ্ছি এক চামচের মতো, আর অল্প হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন আমার তেল ছেড়ে এসছে, আর একটু ভালো করে কষিয়ে নেব। এবার আমি ভেজে রাখা মশলা দেবো। ভেজে রাখা গোলমরিচ, ধনে জিরে একসঙ্গে ভেজে গুঁড়িয়ে রাখা মশলা অল্প করে দিয়ে দিলাম। এবারে দেখুন সেই পোস্তটা বেটে রেখেছিলাম সামান্য সর্ষে দিয়ে, সেটাও দিয়ে দিলাম। দেখুন মশলাটা পুরো তেল ছেড়ে দিয়েছে। আর যেহেতু সর্ষে দিয়েছি, পোস্ত দিয়েছি, তো সেই জন্য ভাজবো না। এই দেখুন জলটাও দিয়ে দিলাম, মশলা দেওয়া জলটা।
আর একটু জল দিয়ে দেবো। দেখুন ফুটে গেছে একদম, যে গ্রেভিটা করেছিলাম মশলাটা সব ফুটে গেছে। এবার মাছগুলো সব দিয়ে দিচ্ছি আমি, একে একে সব মাছগুলো দিয়ে দিলাম। কিন্তু বেশি গ্রেভি নেই, মনে হচ্ছে যে অনেকটা ঝোল, অতটা ঝোল নেই, মাছটা অনেকটা ডুবে আছে তো ওই জন্য ওরকম মনে হচ্ছে। দেখুন এবার আমি কিন্তু নামিয়ে নেবো, একটু গরম মশলা শুধু দেবো। আর নামানোর আগে একটু সামান্য সর্ষের তেল, যেহেতু তেল ঝাল সেই জন্য সামান্য একটু সর্ষের তেল দেবো। তো বন্ধুরা দেখলেন তো কেমন করে আমি শোল মাছের তেল ঝাল বানালাম বানালাম। তা আপনারা কেমন করে শোল মাছ খান অবশ্যই কিন্তু জানাবেন, আর আমার এই রেসিপি কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো আমি একটু এবার গরম মশলা দিয়ে দেবো, অল্প করে দিয়ে দিলাম, আর সামান্য সরষের তেল দেবো, ওপর থেকে খালি একটু দিয়ে দিলাম। এই মাখা মাখা ঝোল যে গ্রেভি হয়েছে এই দিয়ে ভাত খেতে খুব সুন্দর লাগবে। তো আমরা যখন খাবো দেখাবো আবার কিরকম করে ডেকোরেশন মানে পরিবেশনটা করলাম, ভাত আর কি হয়েছে দেখাবো আমি। তো দেখুন হয়ে গেছে একদম পুরো আমার তেল ঝোল রেডি।
তো বন্ধুরা শোল মাছ তো কাটলাম, দেখলেন আপনারা, রান্নাও করলাম। তো দেখো আমি এই দু পিস শোল মাছ দিয়েছি, আর একটা থালি সাজিয়েও নিয়েছি, ভাত, লেবু, কাঁচা লঙ্কা আর একদম পাতলা করে মুসুর ডাল, পটল ভাজাও চার পিস নিয়েছি, একটু আলু ভাতে। একদম সিম্পল খাবার হয়েছে আজকে আমাদের বাড়ি। তো কেমন থালিটা লাগলো আপনারা অবশ্যই বলবেন কমেন্ট করে। আর এরকম সিম্পল একদম খাবার হয়েছে। শোল মাছ তো এরকমই রান্না করেছি আমি, আপনারা যেরকম করে পারেন সেরকম করে রান্না করে খেয়ে বলবেন যে ঝোল খান না ঝাল খান। আমি তো ওই সর্ষে দিয়ে আর কি তেল ঝোল করেছি, এরকমই খাচ্ছি আমরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।